বাংলাদেশ বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ সামরিক শক্তি। আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণের জন্য বিভিন্ন উন্নত মানের যুদ্ধবিমান ব্যবহার করে, যা দেশের সার্বভৌমত্ব রক্ষার বিশেষ ভূমিকা পালন করে আসছে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান যুদ্ধবিমানগুলো নিয়ে আলোচনা করব। আমাদের তালিকার প্রথমে রয়েছে চীনের তৈরি চেংদু এফ সেভেন। এটি মিগ টোয়েন্টি ওয়ান এর একটি উন্নত সংস্করণ, যা বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি। বর্তমানে বাংলাদেশে প্রায় সাঁইত্রিশটি এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে, যা আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণের জন্য ব্যবহৃত হয়। চেংদু এফ সেভেন আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক মিশনে ব্যবহৃত হয়। এটি আকাশে দ্রুত মুভমেন্ট করতে পারে, যা আকাশ যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ সুবিধা। এরপর রয়েছে রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন, বাংলাদেশের অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান। এটি মাল্টি রোল ফাইটার হিসাবে কাজ করে, অর্থাৎ এটি আকাশযুদ্ধ, আক্রমণ এবং প্রতিরক্ষামূলক মিশন সব ধরনের কাজ করতে সক্ষম। মিগ টোয়েন্টি নাইন আকাশ এবং প্রতিরক্ষা এবং আক্রমণে ব্যবহৃত হয়। মিগ টোয়েন্টি নাইনের শক্তিশালী ইঞ্জিন এবং উচ্চগতি এটিকে আকাশে দ্রুত গতিতে আক্রমণ করতে সহায়তা করে। এরপর রয়েছে ইয়াক ওয়ান থ্রি জিরো। এটি অ্যাডভান্স ট্রেনিং জেট হলেও এটি হালকা আক্রমণাত্মক মিশনও ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশ বিমান বাহিনী ইয়াক ওয়ান থ্রি জিরোকে পাইলটদের প্রশিক্ষণের জন্য এবং প্রয়োজনীয় আক্রমণের জন্য ব্যবহার করছে। ইয়াক ওয়ান থ্রি জিরো ভবিষ্যৎ যুদ্ধের জন্য নতুন পাইলটদের প্রস্তুত করতে সহায়ক। এরপর রয়েছে F seven B G I. F seven সিরিজের আধুনিক সংস্করণ হল এফ সেভেন বিজিআই, যা বাংলাদেশের বিমান বাহিনীতে সাম্প্রতিক সময়ে যোগ হয়েছে। এটি আকাশ প্রতিরক্ষা মিশনের জন্য উন্নত প্রযুক্তির ব্যবহার করে। এফ সেভেন বিজিআই বিমানের নতুন সংযোজন বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করছে। ভবিষ্যতের পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী তাদের বর্তমান বহরকে আরও আধুনিক করতে কাজ করছে। সাম্প্রতিক সময়ে নতুন যুদ্ধবিমান কেনার পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে ভারতের তৈরি তেজাস এবং পাকিস্তানের তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার। এগুলো আকাশ প্রতিরক্ষার একটি বড় ভূমিকা পালন করতে পারে। আধুনিকায়নের এই প্রচেষ্টা বাংলাদেশকে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা বাহিনী হিসাবে গড়ে তুলবে। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান যুদ্ধ বিমানগুলো দেশের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভবিষ্যতে আরও আধুনিক বিমান যুক্ত হলে দেশের সামরিক শক্তি আরও বৃদ্ধি পাবে। আপনারা কি মনে করেন বাংলাদেশের বিমান বাহিনীর আরও কোনো যুদ্ধ বিমান যুক্ত করা উচিত? আপনি কি মনে করেন বাংলাদেশ ভারতের তেজাস নাকি পাকিস্তানের জে এফ থান্ডার কিনবে? কোন যুদ্ধ বিমানটি কিনলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।